আমি তো খুব খুশি, হাজবেন্ডের কাছে ভাইরাল ড্রেস পেয়ে গেছি। গরিব হাজবেন্ড আমাকে দিছে, দাম যতই কম হোক বা বেশি হোক, এটা কিন্তু একটা ভাইরাল ড্রেস, আমার খুবই পছন্দের একটা ড্রেস। তাকে কিনে দিতে বলি নাই, কিন্তু সে কিভাবে বুঝলো জানি না। একদিন আমি অনলাইনে এটা দেখছিলাম, দেখার পরে সে অর্ডার করছে, আমি তো অবাক হয়ে গেছি। তো এই ড্রেসটা হচ্ছে আমার পছন্দের একটা ড্রেস, খুব বেশি দাম না ড্রেসটার, তবে এটা কিন্তু হচ্ছে একটা ভাইরাল ড্রেস। কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন। জামাটা কিন্তু, কালারটা কিন্তু আমার খুবই পছন্দের একটা কালার।
যে দুধ।
এই যে
দেখবে অল্প
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে টু পিস।
বেশি খাওয়া হয়ে গেল। এদিকে তাকা, তোর কিন্তু ভাঙবা না, একটু অত চিন্তা করিস নে, আশিস হাতে টাকা টাকা।
আমার আবার যা দেখি তাই পছন্দ হয়। তো কেমন হয়েছে সবাই জানাবেন। গরিব হাজবেন্ডের কাছ থেকে ভাইরাল ড্রেস পেয়ে গেছি, আমি তো বড্ড খুশি।
ওই দেখো তো।